কেনেতে এলে বাড়ি যাব ইচ্ছে করে মেয়ে দেখতে, লিপি তোরে দেখতে ইচ্ছে করে। আমার ছিল
বার্ধক্যে মানসিক ভারসাম্যহীনতা যেমন আঁকড়ে ধরে, তেমনি করে স্মৃতি থেকে হারানো বিষয়গুলো বা স্মৃতি থেকে হারানো তার পরিচয়, তার ঠিকানা সবকিছু যখন আবার মনে পড়ে যায়, তখন যে কষ্টটা হয় সেই কষ্ট হয়তো বা ব্যক্ত করার মতো নয়। কারণ একজন বৃদ্ধ মানুষ বা একজন বৃদ্ধা মানুষ, তিনি যখন একটা বৃদ্ধাশ্রমে থাকেন, তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন কারো কথাই মনে থাকে না, তখন হয়ে যান দিশেহারা এবং অনেক কষ্টে সময়গুলো পার করেন। Child and Old Age Care এমন শতাধিক অসহায় বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশু রয়েছে। তার মধ্য থেকে আমার পাশে এখন যাকে দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধা মা, তার নাম পরি। তিনি আমাদের এখানে ৩১শে মে ২০২১ সালে উদ্ধার হয়ে এসেছে। আমরা তার কাছ থেকে শুনবো সে এখানে কেমন আছে, কি অবস্থাতে আছে, তার কাছে জীবন কেমন, তার পরিবার কোথায় ছিল বা কোথায় আছে, তার ঠিকানা কোথায়। আপনি ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
বরিশাল,
বরিশালের কোন জায়গায়?
চাঁদপুর।
বরিশালের চাঁদপুর। আপনার পরিবারে কে কে আছে, তারা কোথায়?
বাড়ি।
তো তারা বাড়িতে, আপনি এখানে কেন?
স্কুলে মাইয়ে হেলাই থুয়েছি।
আপনার মেয়ে আছে? মেয়ের নাম কি?
লিপি।
মেয়ে এখন বাড়িতে আছে?
হুম।
তো মেয়ে বাড়িতে, আপনি এখানে কিভাবে আসছেন? আপনাকে যারা নিয়ে আসছে, আপনি অনেক অসুস্থ অবস্থাতে ছিলেন, আপনার কি হয়েছিল?
রাগ হয়ে যাইছে।
এখন কি আপনি আবার বাড়িতে যেতে চান? কার কাছে যাবেন? মেয়ের কাছে?
ছোট্ট।
ছোট মেয়ে ফেলে এসেছেন। আন্টি, আপনি এখানে কেমন আছেন? এখানে আপনি ভালো আছেন?
ভালো আছি।
খাবার দাবার ঠিক মতো এখানে খেতে পান?
হুম।
সকালে কি খেয়েছেন?
রুটি।
দুপুরে কি দেয়?
ভাত।
রাতে?
ভাত।
দর্শক, বৃদ্ধা মা আমাদের এখানে প্রায় এই ৪ বছর যাবত এখানে রয়েছেন। তিনি এখানে ভালো আছেন। তিনি তার পরিবারের কাছে ফিরে যেতে চান এবং বর্তমানে তিনি মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীনতা অবস্থায় রয়েছেন। আমরা একটু ওনার পরিচর্যার দায়িত্বে যিনি রয়েছেন এখানকার সিনিয়র স্টাফ নার্স, তার কাছ থেকে একটু শুনবো এখানে তিনি কেমন আছেন। আপু একটু বলবেন ওনার বর্তমান শারীরিক অবস্থা কি বা ওনার সমস্যা, মানে ওনার রোগ কি?
ওনার শারীরিক এবং মানসিক ২ টা সমস্যাই আছে। যেমন শারীরিক দিক থেকে ওনার কোমরে সমস্যা আছে। উনি কিন্তু এই পাটা সোজা করে হাঁটতে পারে না, বাম পাটা। আর ওইখানে পচন হইছিল, পরে গোড়ালিটা দিয়ে এখন ঠিকমতো পাড়া দিয়েও হাঁটতে পারে না। আর ওনার মানসিক যে সমস্যা, উনি ডিমেনশিয়ায় আক্রান্ত, মানে থাকে না যে সবকিছু মনে রাখতে পারে না। বার্ধক্যের কারণে এই রোগটা অনেক বয়োবৃদ্ধ মানুষেরই হয়ে থাকে। আর
আপনার কি সমস্যা? আপনার এখন কি অসুস্থতা মনে হচ্ছে?
তার ডাক্তারই না।
পা দিয়ে হাঁটতে পারেন না। আপনার মেয়ে যদি নিতে আসে তার সাথে যাবেন?
হুম।
আমাকে নিলে যাব।
আপনাকে নিতে আসতে পারবে এমন কে আছে আপনার পরিবারে?
না, এ ছোট।
ছোট মেয়ে?
হ।
আপনার স্বামী কোথায়?
বাড়িতে থাকে।
তার নাম কি?
আলতা।
আলতাফ। সে যদি আপনার এই ভিডিও দেখে তাহলে তো আপনাকে নিতে আসবে, আপনি যাবেন?
আমাকে নিতে এলে বাড়ি যাব। ইচ্ছে করে মেয়ে দেখতে, লিপি তোরে দেখতে ইচ্ছে করে, আমার তুই লয়ে যা।
দর্শক, এই বৃদ্ধা মায়ের একটি মেয়ে রয়েছে লিপি, এবং তার স্বামীর নাম আলতাফ। তারা বরিশালে চাঁদপুর নামে কোনো একটা জায়গাতে তার বাড়ি, সঠিক ঠিকানা সে বলতে পারছে না। এই ভিডিওটি আপনারা যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব বেশি করে ভিডিওটি শেয়ার করুন, যাতে এই বৃদ্ধা মায়ের স্বজনদের বা তার পরিবারের, তার স্বামীকে, তার মেয়েকে যেন আমরা খুঁজে পাই এবং তারা যেন তাকে নিতে আসে। এই Child & Old Age Care তিনি যতদিন আছেন তিনি ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনায় আজকের এই বিশেষ আয়োজন থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।